দেখুন বন্ধুরা, বলা হচ্ছে Mamata Banerjee new schemes update. নতুন বছর 2026-এ আবারও শুরু হতে যাচ্ছে সরকারি ক্যাম্প, দুয়ারে সরকার ক্যাম্প, এমনটাই নির্দেশিকা দিয়ে জানানো হয়েছে। নতুন বছরের নতুন তিনটি কি কি প্রকল্প থাকছে তার বিস্তারিত গাইডলাইন দিয়ে নির্দেশিকা জারি করলো। এ সকল প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে এবারের কর্মসূচিতে, যেখানে আপনারা মাসে মাসে টাকা পেয়ে যাবেন। তার সাথে সাথে রয়েছে আরও অন্যান্য সুবিধা এই তিনটে প্রকল্পের মধ্যে। তো সরাসরি কিন্তু আপনারা এই নতুন 3 প্রকল্পে জানুয়ারি মাসে আবেদন করতে পারবেন। এই মুহূর্তে বড়সড় আপডেট। তো যারা যারা আবেদন করতে চাইছেন কী কী কাগজপত্র লাগবে অবশ্যই লাস্ট দেখুন, বুঝতে পারবেন। নবান্ন সূত্রের খবর, এবারের শিবিরে নতুন 3 প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যের সমস্ত মানুষ। এরই সঙ্গে এই প্রকল্পে রয়েছে ভাতা প্রদান, অর্থাৎ মাসে মাসে 1000 টাকা করে পাবেন এই নতুন প্রকল্প থেকে। কারা কারা পাবে এই নতুন প্রকল্পের সুবিধা ও কারা পাবে না এই বিষয়েও জানানো হয়েছে, ঠিক আছে। যোগ্যতা কি রাখা হয়েছে এবং কারা আবেদন করতে পারবে, কারা পারবে না। আপনারা কিন্তু এখান থেকে প্রতি মাসে মাসে প্রকল্প থেকে 1000 টাকা করে ভাতা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই সমস্ত প্রকল্প যদি আবেদন করতে চান কী কী কাগজ লাগবে দেখুন। নতুন বছর থেকে সদ্য চালু হওয়া 3টি প্রকল্পে আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে বা অফিসে গিয়ে। নতুন বছর 1 জানুয়ারি 2026 থেকে সরাসরি অফিসে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন বা দুয়ারে সরকার ক্যাম্প যদি হয় সেখানেও আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর যারা যারা আবেদন করে আছেন তাদের যদি সমস্ত কিছু মঞ্জুর হয়ে থাকে তাহলে জানুয়ারি থেকে আপনারাও সুবিধা পেতে শুরু করবেন। প্রথমেই বলা হচ্ছে মৎস্যজীবী ক্রেডিট কার্ড। এই প্রকল্পে যারা মৎস্যজীবী তারাই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য এবং সরাসরি আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে বা সরাসরি আপনারা অফিসে গিয়েও আবেদন করতে পারবেন, ঠিক আছে। মৎস্যজীবী দপ্তরে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। কী কী কাগজ লাগবে এখানে যদি আপনারা আবেদন করতে চান, ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, আধার কার্ড লাগবে, আপনাদের মৎস্যজীবী কার্ড লাগবে, মানে আপনি যে মৎস্যজীবী তার তো প্রমাণ আপনাকে দিতে হবে, তো সেক্ষেত্রে মৎস্যজীবী কার্ড লাগবে। তাহলে কিন্তু আপনারা কী করতে পারবেন, সরাসরি আবেদন করতে পারবেন। আর কোনো কিছু দরকার নেই, এই সমস্ত ডকুমেন্ট হলেই আপনারা আয়ের শংসাপত্র সহ আপনারা সরাসরি গিয়ে আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্প বা অফিসে গিয়ে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনাদেরকে একটা ক্রেডিট কার্ড দেওয়া হবে, মৎস্যজীবী ক্রেডিট কার্ড যার নাম থাকবে, সেখানে কিন্তু আপনারা লোন পেয়ে যাবেন কম সুদে, ঠিক আছে। তো সেই সরকারি লোনের সুবিধা আপনারা এই প্রকল্প থেকে পেয়ে যাবেন। তারপরে আর্টিসান ক্রেডিট কার্ড শিল্পীদের জন্য এই নতুন প্রকল্পে, এই প্রকল্পে শিল্পীরা সরাসরি আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে, ঠিক আছে। আর্টিসান ক্রেডিট কার্ড, তো এই প্রকল্পেও কিন্তু শিল্পীদেরকে আর্টিসান ক্রেডিট কার্ড দেওয়া হবে। তো যদি আপনিও শিল্পী হয়ে থাকেন, মানে কুটির শিল্প যে রয়েছে কাজ করে সেই শিল্পীদের কথা কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। তাদেরকে কিন্তু এই ক্রেডিট কার্ড দেওয়া হবে, সেই কার্ড দেখিয়ে কিন্তু আপনি লোন নিতে পারবেন এবং আপনার ব্যবসা আগাতে পারবেন। তার জন্য আপনাকে কি শিল্পী অবশ্যই হতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি এই প্রকল্পে আবেদন করতে চান আপনাকে শিল্পীর প্রমাণ দিতে হবে, আধার কার্ড লাগবে, ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে আর ইনকাম সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্ট হলে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তারপর দেখুন তৃতীয়ত বলা হচ্ছে ওয়েভার, মানে তাঁতি ক্রেডিট কার্ড। এই তাঁতিরা সরাসরি আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে বা অফিসে গিয়েও। যদি আপনি একজন তাঁতি হয়ে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি তাঁতি ক্রেডিট কার্ড পাবেন। সেই ক্রেডিট কার্ডে কিন্তু আপনাদেরকে লোনের সুবিধা দেওয়া হবে, সরকারি সাবসিডি থাকবে, ঠিক আছে। আপনি লোন নিলেন সেখান থেকে কিন্তু সাবসিডিও দেওয়া হয়। তো সেই সমস্ত লোনে আপনারা সরাসরি আবেদন করে আপনারা কিন্তু লোন নিতে পারবেন এবং আপনার ব্যবসা বাড়াতে পারবেন। তো এই প্রকল্প কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। আর এই তিনটে প্রকল্পতেই কিন্তু 1000 টাকা করে ভাতা দেওয়া হয়ে থাকে। এই 3 প্রকল্পকে অন্তর্ভুক্ত করা হয়েছে নতুন প্রকল্প হিসাবে। অনেকে আবেদন করেছে, অনেকে করেনি। তো মৎস্যজীবী credit card, artisan credit card, waiver credit card, Kisan credit কার্ডের মতোই এই প্রকল্পগুলি সুবিধা পাবে রাজ্যবাসী। ইতিমধ্যে নবান্নের তরফে নির্দেশিকা দিয়ে জানানো হয়েছে এই প্রকল্প করতে হবে, সরকারি আধিকারিকরাই শুধুমাত্র এই প্রকল্পের কাজ করতে পারবে, ঠিক আছে। তো সরাসরি আপনারা অফিসে গিয়ে আবেদন করতে পারবেন, অনলাইনে আপনি আবেদনের কোনো রকম ব্যবস্থা পাবেন না, অফলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। তো বুঝতে পারছেন, এই 3 প্রকল্পে সরাসরি আপনারা আবেদন করে সরকারি সুবিধা নিতে পারবেন। আর এই প্রকল্পে কিন্তু ভাতাও দেওয়া হয়, ঠিক আছে। তো এই 1000 টাকা করে কিন্তু আর্টিসান ক্রেডিট কার্ড, তারপর আপনাদের মৎস্যজীবী ক্রেডিট কার্ড, এরপর তাঁতি ক্রেডিট কার্ডে আপনাদের কিন্তু 1000 টাকা করে ভাতাও দেওয়া হয়, ঠিক আছে। তো যদি